চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় পরৈকোড়া ইউনিয়নে দেওতলা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জাফর একজন অসহায় পিতা, বর্তমানে মারাত্মক অসুস্থ হয়ে ষোলো দিন ধরে ঘরে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন। তার পরিবার চরম অভাব অনটনের মধ্য দিয়ে দিন পার করছে।
তো
তারপরে ডেলি আমি মানে আমি করতাম।
এখন
তাই বারো ই গাছ নেওয়া ফুটবল নেওয়া
হুম।
মোহাম্মদ জাফরের পিতা মৃত আব্দুল হাকিম, যিনি এলাকায় টুরো মিয়া নামে পরিচিত ছিলেন। জাফরের তিন সন্তান রয়েছে। বড় মেয়ে নবম শ্রেণীতে অধ্যয়ন করছে মাহাতা পাটনি কোঠা আদর্শ উচ্চ বিদ্যালয়ে। পরিবারটি আর্থিক সংকটে পড়ায় সন্তানের শিক্ষা জীবন এবং অসুস্থ পিতার চিকিৎসা উভয়ই অনিশ্চয়তার মুখে। বর্তমানে মোহাম্মদ জাফরের চিকিৎসা ও পরিবারের দৈনন্দিন খরচ চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এ অবস্থায় সমাজের সহানুভূতিশীল ও মানবিক মানুষদের সাহায্য কামনা করছেন তিনি।
অসুস্থ হইতে এক মাস আর স্ট্রোক করছে। আর ফুয়াশালে বহুত কষ্ট আছে, ছেলে মেয়ে তিনজন, ফুয়াশারও বাঁচান করিব, আত্ম বাঁচান করিব। ওর ওষুধ দাবে হাবম পরে হাতে টিয়া পয়সা নাই। ওনারা সব ব্যবহার তাহলে সাহায্য করিবেন। মেয়েকে স্কুল বেতন গিয়ে দিন পারি, বেতন দিতে পারি, এবার বই কিনে না পারি, মানে সমস্যা তার হস্ত আছে।
আপনার একটু সহযোগিতায় মোহাম্মদ জাফরের পরিবারে আশার আলো জ্বালাতে পারে।